কারা যেন বলেছিল কিছুদিন আগে, আমার এই মাশাআল্লাহ বহু ইউটিউবার ভাইরা এসেছে, এদের দ্বারা আপনারা শুনেও ছিলেন, তার উত্তরটাও আমি দিয়েছি। কে যেন বলেছিল যে হযরত মোহাম্মদ তো লেখাপড়া জানতো না, ও তো এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস নিয়ে বার হয়েছিল, মানুষকে জয় করতে চেয়েছিল। বোঝা যাচ্ছে তো নাকি? আমার আপোষ নেই তাদের সাথে। ওই কি নাম, আনমনা ভট্টাচার্য না কি নাম? হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে কি আনমনা কি বলে, ওই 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 আমার রাসূলকে বেইজ্জতি করেছিল, চোখ সব মুখ বন্ধ, কেউ একটা কথা বলল না। আফসোস যে বললো হযরত মোহাম্মদ এক হাতে তলোয়ার এক হাতে হাদিস নিয়ে বেরিয়েছিল, ও তো লেখাপড়া জানতো না। প্রতিবাদ কোথায়? কোথায় প্রতিবাদ? আলেম ওলামারা চুপ কেন? আজকে ধর্মীয় আঙ্গন থেকে দেখি বিভিন্ন ফতোয়া শুনতে পাই, এখানে ফতোয়া কোথায় গেল? যেদিন আমি শুনেছি, সাক্ষী আছে এরা এখানে বসে আছে, জিজ্ঞাসা করুন, সঙ্গে সঙ্গে রিয়াকশন দিয়েছি, সঙ্গে সঙ্গে রিয়াকশন দিয়েছি আমি, যে আমি আপনার কথা মানবো না, আপনাকে কোরআনও শোনাবো না, হাদিস শোনাবো না। মিস্টার ডেভেনপোর্ট আমেরিকার একজন বিখ্যাত লেখক, তার কিছু উক্তি আপনাকে আপনার the Apology for Muhammad থেকে তুলে দেবো। আপনিও নাস্তিক, আপনিও কমিউনিস্ট, তিনিও নাস্তিক ছিলেন, অ্যাথিস্ট ছিলেন, উনিও কোনো ধর্মে বিশ্বাস করতেন না। সে বলেছে যে ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে মুহাম্মদ তলোয়ারের দ্বারা ইসলামকে প্রচার করেছে, জয় করেছে? We must recognize. এতদিন মুসলিমরা বলতো ইসলাম তলোয়ারের সন্ত্রাস দ্বারা আসেনি, আজ আমরা স্বীকার করলাম ইসলাম তলোয়ারের সন্ত্রাস দ্বারা পৃথিবীতে জয়লাভ করেনি, বরং ইসলাম মুহাম্মাদের মুখের বাণীতে প্রচার হয়েছে, আর মুহাম্মাদের আদর্শ তো বিশ্ব জয় করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলছেন মানুষকে জয় করতে এসেছে, আর সে বলছে মিস্টার ডেভেনপোর্ট, যার কথা হার্ভার্ড ইউনিভার্সিটিতে পাবেন, যার চর্চা যার উপরে পেয়ে আপনার থিসিস করছে কেমব্রিজ থেকে, অক্সফোর্ড থেকে দেখুন, তিনি বলছে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তো বিশ্বকে জয় করে নিয়েছে। আর আপনি এখানকার কমিউনিস্ট হয়ে কি বলছেন? ও তো লেখাপড়া জানতো না, এক হাতে হাদিস আর একটা তলোয়ার নিয়ে বেরিয়ে মানুষকে জয় করে। না গুরু, মানুষ নয়, উনি তো বিশ্ব জয় করেছে আদর্শ দ্বারা। এটা আমি নয়, আপনাদের কমিউনিটির একজন নাম মিস্টার ডেভেনপোর্ট, গ্রন্থের নাম the Apology for Muhammad, খুলে দেখুন।
ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমি বলে দিই দুমদাম, কেন বলুন তো? আমার তো কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। আমার সঙ্গে সবার মহব্বত আছে, সবার ভালো আছে, সবার সঙ্গে কথাবার্তা আছে, সবার সঙ্গে চলে আমার। কারণ আমি ধর্মীয় আঙ্গনে রাজনীতিকে বিচার করি না। পলিটিক্স পলিটিক্সের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। ধর্মের সঙ্গে রাজনীতির দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব হলো ধর্মান্ধতায়। যখন গলে মিলে পাকিয়ে এক করে দেওয়া হয় তখনই দ্বন্দ্ব স্টার্ট হয়। জাতির জন্য, কওমের জন্য যারাই চিৎকার করে আমি তাদেরকে স্যালুট করি, যারাই চিৎকার করেছে। আপনাদের আমার এখানকার যে এমএলএ আমার ভাই, সেও চিৎকার করেছে, আমি স্যালুট করি। যারা যারা করেছে আমি স্যালুট করি। আলী ইউনিভার্সিটিকে ডিমনি ইউনিভার্সিটি থেকে বাঁচিয়েছিল যারা, তাদেরকেও স্যালুট করি। ভাই আমার কথা বুঝতে পারছেন? কিন্তু যেটা ভুল সেটা রুলিং পার্টির ভুলটাও আমার চোখে ভুল লাগে, অপোজিশনের ভুলটাও ভুল লাগে। কোন আন্দোলন করতে দিল্লি যেতে হবে শুনলেও আমার কাছে সেটা যেমন ভুল লাগে, এসআইআর এর জন্য আবার বাংলার রাজপথে আন্দোলন হলে সেটাও আমার কাছে আবার কিরকম রহস্য লাগে যে আন্দোলন দিল্লিতে কেন নয়। আবার উল্টো দিকে যখন কোন পার্টিকে আপনার করলে তার ইমান থাকবে না, এই ফতোয়াও শুনি, আর উল্টো দিকে নিজের নিজের অংশীদাররা যখন বলে দেয় রাসূলের বদনাম করে, তার যখন বিরোধিতা হয় না, আমি সেটারও কন্ডেম করি। তাই যে আমার কথা বুঝতে পারছেন? এইবার বলেন আমি কোন পার্টির লোক? ভাই যে আবার কথা বোঝা যাচ্ছে? ও তোমাদের মগজে ঢুকবে না কেন বলো তো? তুমি ফুরফুরা শরীফকে রাজনীতির চোখে দেখছো, তাই আমাকে বিচার করার ক্ষমতা তোমাদের নেই, কারণ তুমি দাদা হুজুরকে রাজনীতির চোখে দেখছো, ফুরফুরাকে রাজনীতির চোখে দেখছো। টিএমসির একজন পীরজাদা আছে, টিএমসি ছেলেরা ফুরফুরাকে সেই পীরজাদার চোখে দেখছো। আইএসএফ এর পীরজাদা আছে, যারা রাজনীতি করো আইএসএফ এর চোখে দাদা হুজুরকে দেখছো। যারা কংগ্রেস করো বসিরহাটের একজন পীরজাদা আছে, তারা কংগ্রেসের চোখে বসিরহাটকে দেখছো। কিন্তু মাথায় রাখো, বসিরহাট আপনার কোনো পীরজাদার বা কংগ্রেসের নয়, বসিরহাট আল্লামা রুহুল আমিনের, আর ফুরফুরা হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুরের। বলুন সুবহানাল্লাহ। অতএব সব বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে আপনাকে ফুরফুরাকে ভালোবাসতে হবে। হোয়াটএভার এবার কে কোন দল করে ওটা তার ব্যক্তিগত ব্যাপার, ভালো করলে স্যালুট করি, খারাপটাকে কন্ডেম করি। ভাই যে কোন পার্টির দাঁড়ালাম শেষ পর্যন্ত? না হুজুর, আপনি যখন আপনার ওবিসি নিয়ে কথা বলছিলেন, আপনি যখন আপনার চাকরির রেট অফ রেশিও নিয়ে কথা বলছিলেন, যখন আপনার সাচার কমিটি নিয়ে কথা বলছিলেন, আপনার পাশে তখন তো বাংলার মুখ্যমন্ত্রী বসেছিল। আপনি কেন বলে যাচ্ছেন পার্লামেন্টারি কমিটির কাছে যখন যে আমাদের আপনার কি বলে এসআইআর এবং অপ্রাপ্তি নিয়ে যখন আমি জমা দিতে গেছিলাম, তখন তো আমার পাশে বিজেপির নেতারা ছিল।
আপনি কেন ভুলে যাচ্ছেন যখন রাহুল গান্ধীর সঙ্গে মিট করেছিলাম আমাদের বাংলার কিছু আপনার সমস্যার জন্য, তখন আমি কোন পার্টির ছিলাম? কেন আপনি ভুলে যাচ্ছেন? এই ভাঙড়ের কত জায়গায় যারা আমারই বাড়ির কোনো কেউ একটা পার্টি সংস্থাপন করেছিল, শুরুয়াত করেছিল, বহু সভা আজও কালো কালো বোধহয় যে কদিন এর পরেও সভা আছে, আগেও আছে, তো তাদের সঙ্গেও তো আমি এক মঞ্চে থেকেছি। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? তুমি চশমাটা চেঞ্জ করো, আমায় ঠিক চিনতে পারবে। ও সব মহব্বত দেখাও নি। এমন পীরজাদা আজও পর্যন্ত কোনো ভাইয়ের সঙ্গে অশান্তি নেই, আজও পর্যন্ত যাওয়া আসা উঠা বসা সবারই দরবারে লেগে আছে। অতএব তুমি জুম্মা জুম্মা 8 দিন মোবাইল হাতে ধরতে শিখে তুমি বিচার করতে এসে তোমার বিচারের ধার ধারি না। আমি এই কথাগুলো কেন বলছি? আমি তো বলবো, কারণ যে যারটা করে, কেউ নিজের দল করে, কেউ নিজের পার্টি করে, নিজের পলিটিক্স করে, যাই করুক, আমি জমিয়ত উলামায়ে বাংলা আসাম দাদা হুজুরের 1926 সালে সংগঠন করি। অতএব দাদা হুজুরের ঐতিহ্য নিয়ে আমি কথা তো বলবোই, এটা আমার পয়েন্ট অফ ভিউ, এটা বলা আমার জরুরি। এবার আপনি কোন চোখে দেখবেন, I don't care about that whatever I say. আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? তার জন্য তো কোনো অসুবিধা হচ্ছে না, সভা সমিতিগুলো তো দেখতে পাচ্ছেন। আমি ভুলটাকে মুতলাকান ভুল বলি, ঠিকটাকে মুতলাকান ঠিক বলি। যে আজ 12 রবিউল আউয়ালের ছুটি দেখতে পাচ্ছেন, কে করিয়েছিলেন জানেন? কলকাতা মাদ্রাসায় বাঙালি প্রিন্সিপাল কে নিয়েছিল জানেন? বাংলার মসনদে বসেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রয়। আমার দাদু মেজ হুজুর বলেছিলেন, সিদ্ধার্থ তুমি নবী দিবসের ছুটিটাকে সর্বভারতীয় ছুটি ঘোষণা করো, আর পুলিশে বেশি বেশি করে মুসলিম ছেলে ঢুকাও, আর তুমি মাদ্রাসা আলিয়াতে একটা বাঙালি প্রিন্সিপাল দাও। সিদ্ধার্থ বাবু এই তিনটে দাবি রেখেছিলেন। মেজ হুজুর কি কংগ্রেস? মিস্টার বিসি রয়, বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন বড় হুজুরের সাথে বসে অনেক আলোচনা করেছে। বড় হুজুর কোন দলের ছিলেন? কৃষক প্রজা পার্টির নেতারা দাদা হুজুরের সঙ্গে বসেছে 9 নম্বর হালদার লেন। ইতিহাস আপনি আমায় শেখাচ্ছেন, আমি আমার দাদা হুজুরের মতো করে চলি, তার জন্য তোমাকে খারাপ লাগতে পারে। তুমি দাদা হুজুর নয়, তুমি পীরজাদা মলি সাহেবের মতো করে চলো, তাই আমারটা তোমায় ভালো লাগছে না। আসলে অঙ্ক কষে দেখো, তুমি দাদা হুজুরের নয়, তুমি হচ্ছে মাওলানা মলি সাহেব পীরজাদাদের। তুমি যেদিন দাদা হুজুরের হতে পারবে সেদিন আমারটা তোমায় ভালো লাগবে। কথা বুঝতে পারছেন কেন বলি? আমার 2026-এর লক্ষ্য নেই না, জাতির জন্য বলতে হবে। বলছে তো আমার বাড়ি থেকে আমার ভাই বলছে, আপনাদের এমএলএ বলছে তো, বলছে কি বলছে না? জাতির জন্য বলতে হবে। বহু লিডাররা চিৎকার করছে, বলছে।
তারা রাজনৈতিক ভাবে বলছে, আমি অরাজনৈতিক ভাবে বলি। আজকে মাদ্রাসা সার্ভিস কমিশন চালু যে হয়েছিল, শিক্ষা আন্দোলনকে আপনারা ভুলে যাচ্ছেন নাকি? আজও সে পত্র আমাদের কাছে আছে, জমিয়ত উলামায়ে বাংলা আসামের কাছে। আপনারা যে মাদ্রাসা আলিয়া, আপনারা আলিয়া ইউনিভার্সিটি দেখছেন, আপনারা যে দেখতে পাচ্ছেন এসএ, আপনারা এমএসকে, এসএসকে, আমরা যেটা এরকম 13 দফা দাবিতে আমরা সাকসেস হয়েছি এবং আমরা বলেছিলাম যে অন্য কেউ পরবর্তীতে দাবি করতে পারে, তাই কোন সংগঠনের দাবি আপনারা মেনেছিলেন লিখিত শ্বেতপত্র দিন, আমাদের কাছে শ্বেতপত্র আজও রাখা আছে। রাজনৈতিকভাবে করেছি, কেউ রাজনৈতিকভাবে করছে, আলাদা আলাদা পারসেপশন। আপনি আপনার ধার ধরে আমার চিকিৎসা করতে পারবেন? তাই যে কথা বুঝতে পারছেন? আপনি কি আপনার ধার ধরে আমার চিকিৎসা করতে পারবেন? আপনার ধার ধরে আপনার চিকিৎসা হবে, আপনি নিজের ধার ধরে আমার চিকিৎসা করছেন কেন? কোন পার্টির আমি কি মনে হলো? এ তো বোঝা যাচ্ছে না। এ তো আমাদের এমএলএরও ভালো বলছে, আবার যে ভালো করে তারই ভালো বলছে, আর যে খারাপ করে তার। আমি দাদা হুজুর পীর কেবলা যেভাবে চলতে শিখিয়েছেন, আমি তার দেখানো রাস্তাতেই চলি। যে ভুল করে তেড়ে হেঁটে ভুল বলে দিই, চিৎকার করে বলি, জোর কদমে বলি। কেউ আপনার কোরআন বাইবেল শেষ হয়ে যাবে বলবে আর আমি সেটাকে সমর্থন করবো, কখনোই নয়। এর কন্ডেম যেমন আমি করি, তেমনি ওয়াকফ আন্দোলনে যারা পিছিয়ে যাবে তাদেরকেও আমি ভালো বলি না। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? কারণ আমার একটাই কথা শুরু থেকে শেষ পর্যন্ত, তোমার আমার মহাব্বতের কারণ আল্লাহ এবং তার রাসূলের জন্য, আর তোমার আমার শত্রুতার কারণ হবে আল্লাহ এবং তার রাসূলের জন্য। এটা আমি বরাবর বলে এসেছি। বাকি রইলে আপনারা ফুরফুরায় যদি মাসে দুবার যান, বছরে যদি 24 বার যান, আমায় দেখতে পান কখনো? আমার কোনো গদি আছে দেখেছেন? যে গদিতে বসে আমি মুসাফা করি? আমি একটা ঘরের মধ্যে থাকি, আমার ভাইরা যায়, যাদের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যায়, দেখা হয়। বাকি আমি যেখানটায় বসি ওই জায়গাটা আমার আব্বা আপনাদের জন্য করে দিয়ে গেছেন। ফ্রিজ লাগানো আছে, সোফা লাগানো আছে, এইসব মিডিয়ার ভাইদের জিজ্ঞেস করুন, এদিক ওদিক ঘুরে কোথায় যে বসবো, ভাইজানের ওখানে যে, ভাইজান না ওই দাদা হুজুরের মাজারের সামনে, ভাইজান আমার কথাও বলে না, ওই মাজারের সামনে আমরা আছি, কোথায় আছে দেখুন, ওখানে বসে আছে, নিজের মতো ফ্যান এসি ছেড়ে দিয়ে ফ্রিজের পানি খাচ্ছে, বসে আছে। আর আমার ওটা বলাই আছে, আমার আব্বা ওই ঘরটাই যে বসে ওই ঘরটা আমার জন্য করে দিয়েছেন, বাকি দাদা হুজুরের মেহমানদের জন্য।
তাহলে কি কোন স্বার্থে কথা বলবো? মুসাফা করে টাকা নিয়ে আমি, তাবিজ দিয়ে টাকা নিয়ে আমি, জলসায় গেলে যে হাদিয়া দিয়ে দেয়, কোনোদিন জিজ্ঞেস করেছে কত আছে? একটা কমিটির লোক আমার সামনে বলে দিই, বলুক কত আছে, আমি জিজ্ঞেস করেছি। বরং আমি থাক না, দরকার নেই, জোর করে পকেটে দিয়ে দেয়। হুজুর টাকা পয়সা ওটা একটু কম আছে, আজকেও বলবে দেখবে। হাসছো কেন? তা আমি কি বলবো যেমন করে তুলে দিয়ে? আরে ঠিক আছে, আর কি হলো, 1500 টাকা কি 1000 টাকার পেট্রোল পড়বে, দিবি তো এক রাশ টাকা। ভাইজান কথা বুঝতে পারছেন তো নাকি? খারাপ ভাবে আমার কথা নেবেন না যে আজ বুঝবো কাল বুঝবো পরশু বুঝবো, বুঝতে বুঝতে আমারও বয়স ভারী হয়ে যাচ্ছে, তোমাদেরও বয়স ভারী হয়ে যাচ্ছে, আর কবে বুঝবে? আমাদের লেভেল অফ স্ট্যান্ডার্ড যেটা, ওটাকে আমরা সব সময় মেনটেন করব। সমস্ত ভাইদেরকে বলি আমি, প্রত্যেক আলিম ওলামা থেকে শিক্ষিত ভদ্র মণ্ডলী আপনারা যারা এসেছেন, মিডিয়া পারসন যারা আছেন, প্রত্যেকে বলি লেভেল অফ স্ট্যান্ডার্ড আপনারা পালন করুন, ঠিক রাখুন। কি করব কি করব না, কি করতে হয় কি করতে হয় না, কোন জায়গায় কথা বলতে হয় কোন জায়গায় কথা বলতে নেই। এত কাদা ছড়াছড়ি চলছে, দেখতে পাচ্ছেন, মিডিয়া খুললে দেখতে পাচ্ছেন। আল্লাহ শুকর, এরা আমাকে এতই ভালোবাসে, কোনদিন আমার কাছে ভাইজান কিছু বলবেন নাকি? না রে, এখন এর মধ্যে আমায় জড়াস না। ঠিক আছে, দ্বিতীয়বার আর আমাকে বলে না, একবার জিজ্ঞেস করে ফেতনা ফাসাদে দেখাতে পারবেন? হ্যাঁ, প্রয়োজন যখন হয়েছে তখন আমি মিডিয়ার সামনে এসেছি, বলিষ্ঠ কণ্ঠে এসেছি এবং আসার মতো করে এসেছি। বাকি ওয়াজ নসিহত গুলো আপনারা তো শুনছেন, শুনুন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন। আমার রাসূল বললেন কিনা আনাস, তুমি ওকে জানে মেরে দিও না, রুক যাও। আনাস রুকে গেলেন, দাঁড়িয়ে গেলেন, ঠক ঠক করে কাঁপছে। এখন আপনি আসেন, একদিকে তলোয়ার আর অপরদিকে আমার রাসূল, তাই তো নাকি? ওই কালো মানুষটা দেখছে তলোয়ার চালায় না, নবী কথা বলে, এটা দেখবো। ওই সময় আমার রাসূলের মুখের দিকে তাকিয়ে আছে মানুষটি, আর আনাসকে দাঁড়াতে বলেছে। আনাস ময়দানে জঙ্গের সিপাহীকে দাঁড় করিয়ে দিয়েছে, রাসূলের দিকে তাকিয়ে লাইক স্ট্যাচু দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে রেগে গিয়ে, নড়ে না। মিলিটারি সিপাহী সৈনিক।
এই দৃশ্য দেখে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মুহাম্মদ মুরলি মিম্মা লিল্লাহি আল্লাযী ইনদাকা। এই মুহাম্মদ, আমি বড় গরিব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ, আমি বড় গরিব, আমার বাড়িতে চুলো জ্বলে না, চাল নেই, বউ বাচ্চা খেতে পাই না, আমার বাড়িতে খাবার দাবার নাই, আমার বাড়িতে চুলো জ্বলে না, চাল চড়ে না। আপনার কাছে আল্লাহর বাইতুল মাল আছে, ওই বাইতুল মাল থেকে যত সামান্য খাদ্যদ্রব্য আপনি আমাকে দান করুন, ভিক্ষা দিন। ভিক্ষা চাইলো, কি চাইলো? সকলে বলুন, ভিক্ষা চাইলো। চাওয়ার স্টাইলটা কি? গলায় গামছার চাদরের ফাঁস লাগিয়ে দিয়ে টান মেরে ফেলে দিয়ে বলছে দাও। আপনি দেবেন? সত্যি মারবে, এমন মার মারবে, হাফ টাইম দেবে না। এত গালাগাল দেবে ডিকশনারি খুঁজেও পাবে না। নতুন নতুন গালাগাল এখন সব 2025 এর, আগের গালা চলে না, এখন নতুন গাল ডিকশনারির বাইরে থেকে দেবে, খুঁজেই পাবেন না। এখন আমি যদি প্রশ্ন করি, ওই নেতাটাকে যারা বলেছিল এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস নিয়ে বেরিয়েছিল, আনমনা ভট্টাচার্য, এখন ওনাকে যে কদিন আগে দমদমে না কোথায় মনে নেই, গলা ধরে টানাটানি সব কি কমলে হচ্ছিল। যদি আপনার এই গামছাটা ধরে গলায় গামছা দেয়, আবার গামছা ধরে টান মেরে ফেলে দিয়ে বলে যে আনমনাদা, আমি আপনার কনস্টিটিউয়েন্সিতে বাস করি, আপনাকে ভোট দিয়েছি, আপনাকে জিতিয়েছি, কত বছর, কত বছর, 34 বছর আপনাদেরকে জিতিয়ে এসেছিলাম। এখন আমি গরিব, খেতে পাই না, পেটে ভাত ওঠে না, বউ বাচ্চা খেতে পাই না, আপনি আমাকে কিছু দান করুন। টান মেরে ড্রেনে ফেলে দিয়ে বলে দাও, দেবে? হ্যালো, দেবে কি? কোন এমপি দেবে, এমএলএ দেবে, মন্ত্রী দেবে? আরে এমএলএ, এমপি, মন্ত্রী তো দূরের কথা, আমাকে যদি এরকম ফেলে দিয়ে বলে দাও, আমি দেবো, কাজ খুঁজে পাইনি, একটা মার বাইরে পড়বে না। প্রশ্ন হচ্ছে, আমার রাসূল সেদিনে কি করেছিলেন? গলার ভাঁজটাকে খুলছেন, গলায় কাল ছিলে পড়ে গেছে, আমার রাসূলের গলায় দাগ পড়ে গেছে। আস্তে আস্তে খুলছে, সুম্মা দাহিকা, নবী আমার হাসছেন, নবী আমার হাসছেন, সুম্মা দাহিকা, আবার হাসলেন, সুম্মা দাহিকা, সুম্মা আমার লাগুলিয়া তাইন, আমার রাসূল হাসলেন আর আনাসের দিকে তাকালেন। আনাস তখনও কাঁপছে। আনাসকে বলছে, আনাস, জি মাফ করে দে বেটা। পারবো না হুজুর। মাফ করে দে বাবা। না হুজুর আমি পারবো না, আল্লাহ আমার জীবন নিয়ে নিলে আমার কষ্ট হতো না হুজুর, আপনার লোমে আঘাত লাগলে আমরা সহ্য করতে পারিনি, আর আপনার গলায় চাদরের ফাঁস দিয়ে মরুভূমিতে ফেলে দিয়েছে, আমরা সহ্য করব কি করে? আনাস, forgive him, মাফ করো কে? হুজুর পৃথিবীর কলঙ্কিত ইতিহাসে সাক্ষ্য হতে চলেছিলাম হুজুর, মাফ করা সম্ভব নয়। আনাস, forgive him, it's an order. ওকে ক্ষমা করে দাও, এটা আমার ফরমান, এটা আমার হুকুম। আনাস তলোয়ারটাকে জমিনে পুঁতে দিয়ে ঝরঝর করে কাঁদে আর বলে, আল্লাহ এত বড় মনটা আমার রাসূলকে তুমি দিয়েছো, কত আঘাত দেয়, কষ্ট দেয়, আমার রাসূলকে কাঁদায়, নবীর আমার কপাল ফাটিয়ে দেয়, দাঁত ভেঙে দেয়, তারপরেও আমার রাসূল কোনোদিন তাদের উপরে বেজার হন না। আমার আল্লাহ এমন দৃশ্য আমাকে দেখতে হলো। আমার রাসূল বলে, এত ভালোবাসিস কেন বাবা, একটু মাফ করে দে। আনাস মাথা নেড়ে বলল, মাফ করে দিলাম। সুম্মা আমার লাহু লিতাইন, যাও যাও আল্লাহর বাইতুল মালে চলে যাও, আর একটা পুরুষ উটকে ওভারলোড করো আর বেচারা গরিবটার বাড়িতে পাঠিয়ে দাও। নবীও করেছিলেন, আমরাও করেছি, পারবে? ভাইজান কথা বুঝতে পারছেন? পারবে? করছেন করুন, যে যা করছেন করুন, দোহাইটা আল্লাহ রসুলের আর দাদা হুজুরের দেবেন না। কথা বোঝা যাচ্ছে তো? কওমের জন্য যারা শ্রম দিচ্ছে, মার খাচ্ছে, জেল বরণ করছে, তাদের প্রতি দোয়া, আত্মা কেঁপে উঠে আমাদের দিল থেকে দোয়া চাই তাদের জন্য। কিন্তু সাদাকে সাদা, কালোকে কালো তো বলবোই। দুনিয়ার বাদশা কায়নামদার মাদানী তাজদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ওই মানুষটা বলে, এটার নাম যদি ইসলাম হয় আর দেরি করবেন না, আমাকে ঈমানের কালিমা পড়িয়ে আপনি আপনার গোলাম বানিয়ে নিন। বলছে, we must recognize that the spread of Islam not owned by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. তলোয়ারের সন্ত্রাস না, মুখের বাণীতে জয় করে দিয়েছিলেন আমার রাসূল। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, হযরতে উসমান গনি যুন্নুরাইন আমার রাসূলের পিছন পিছন হেঁটে যাচ্ছে। আমার নবী দেখলেন রাস্তার পাশে একটি মেয়ে পড়ে গো গো করে মুখে শব্দ করছে। আমার নবী বলছে, উসমান, এই উসমান দেখো তো ওটা কে? উসমান গনি গেলেন, যে দেখলো তার বুকেতে ছিল মানাতের মূর্তি।
মানাত, লাত, উজ্জাত, হাবুল মূর্তি। আমার রাসূল বলছে, হুজুর ওর বুকে মানাতের মূর্তি আছে হুজুর। আমার নবী কি বললেন? ও মূর্তি পুজো করে, ওকে হত্যা করে দাও। বলেছিলেন আমার রাসূল? না বলেন। এখন আমি প্রশ্ন করব আপনাদের, এই যে না বলিনি আপনারা বললেন কিন্তু আমাকে, কিন্তু ঘটনাটা কি শুনেছেন? আদৌ বলেছেন কি বলেননি? কিন্তু আপনাদের কি মনে আছে আমার নবী সোনার নবী, দয়ার নবী, জান নবী, কলিজা নবী, চাঁদ নবী, নূর নবী, গোলাপ নবী, আমার নবী কোনোদিন মানুষ মারার কথা বলতে পারে না, এটা পারে না। এটা আমাদের নবীজির একদম নীতির খেলাফ। বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য ঘটনা শোনার আগেই আপনারা বলে দিচ্ছেন না আমার নবী বলতে পারে না। এটাই তো ঈমান। সুবহানাল্লাহ বলেন, এটাই তো ঈমান। তাহলে ওই যে ঠোঁটে লিপস্টিক দিয়ে দামি দামি, না না ওর ভাষা দেখে মনে হলো দামি ব্র্যান্ডের না, কমা লিপস্টিক ঘষেছিল। চোখে ওই যে কি দিয়েছে চোখের মাথায় ওপরে কাজল দেয় না কি বলে, হ্যাঁ আইলাইনার দিয়েছে, ও কমা কোম্পানি। বলছি ইসলামের মধ্যে বড় কঠিন দিন আজ আমাদের দেখতে হচ্ছে, যতক্ষণ না এদের শেষ করা যায়, এই সিস্টেম না শেষ হবে ততদিন ভারতে মানুষ আপনার শান্তি পাবে না। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানকে ছেড়ে দিয়ে যোগী আদিত্যনাথের বাঁদরের লেজ ধরে টানছে এরা। বুঝতে পারছেন? বলছে কোরআনের মধ্যে লেখা আছে যে যারা মূর্তি পুজো করে তাদের হত্যা করো। এই খব্বিস, আমার নবী হত্যা করতে বললেন? বরং ওসমান গনিকে বললেন, ওসমান কোন জাতির তুমি দেখো না, ওর বুকে কি খোদা আছে দেখো না, মাথায় রেখো আমার খোদাই ওকে সৃষ্টি করেছে। বলুন।